ভালোবাসা সালাম জানাই সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, বাচ্চারা রেডি? এটা কোনো বড়দের প্রশ্ন নয়, এটা বাচ্চারা হাত তুলবে। যে ওখান থেকে বলবে তাকে কিন্তু উপহার দেওয়া হবে না, গজলে বই দেবো না। যারা হাত তুলবে মাইকে উত্তর দেবে তাদের দেওয়া হবে। রেডি আছো সবাই? চলো মন দিয়ে শুনবে কি প্রশ্ন তোমাদের জন্য করছি।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
কইছে তোরা ঘুমুচ্ছিস? হ্যাঁ, প্রশ্ন করব। এরা মনে মনে করছে কি প্রশ্ন যে করবো কোন তার ঠিক নেই। কোচ আমি বলবো না যে বাদাম কাকুর নাম বলো, যে তেঙ্গে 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 বলো ওর নাম কি বললাম, এইসব বলবো না। প্রশ্নটা কি শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কে আছো হাত তোলো। বাচ্চারা দেখি পারে কিনা। কে আছে? কোন বাচ্চা আছে? ছোট্ট ছোট ভাই বোনেরা কেউ আছে? কে? ওই মাইক দাও। কোথায় হাত তুলেছে?
আচ্ছা, ওই বাচ্চাটাকে দাও, ওই বাচ্চাটাকে দাও, মাইকটা দাও, ওর কাছে দাও। হ্যাঁ, এই করছি, তোর নাম কি?
আরিফুল সর্দার।
তোর বাড়ি কোথায়?
মাছপুকুরে।
মাছপুকুরে। বিশাল মাছ খাস তো? এই বাচ্চাগুলো সব ঘুমোচ্ছে, নইলে ওরাও পারতো। ঘুমোচ্ছে ওরা, আমি ঘুম ভাঙিয়ে দিচ্ছি একটু পরে, দাঁড়া। বলো, নবী পাকের জন্ম কোথায়?
আরবের মক্কা শহর নগরে।
মক্কা শহর নগরে, মাশাআল্লাহ, সঠিক উত্তর। ভালো করে শুনে নেবেন, এই প্রশ্ন উত্তরগুলো আমাদের জানা দরকার। যারা জানে না তারা মুসলমানই নয়। তবে যদি একান্ত জানা না থাকে আজকের এই মাহফিল থেকে জেনে নেব, এগুলো আমাদের জানা জরুরি। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন?
63 বছর বয়সে।
63 বছর, সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম?
মাতার নাম আমিনা, পিতার নাম আব্দুল্লাহ।
মাশাআল্লাহ। আর নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম?
দুধমা হালিমা।
আরে বাপ রে বাপ, ফুল প্যান্টের জোর আছে ভালো। ওয়ে হয়ে মাশাআল্লাহ, তাকবীর হবে, নারায়ে তাকবীর। আমার তরফ থেকে ছোট্ট ভাইটাকে একটু দিয়ে এসো দাদা ভাই, কেউ ওই ছোট্ট ভাইটাকে একটু দাও। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং অবিরাম ভালোবাসা ও দোয়া। এবার আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা এসেছেন, আপনাদের জন্য প্রশ্ন, যারা উত্তর পারবেন একটু হাত উঁচু করবেন, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, গজলে বই থাকবে। শোনেন কি প্রশ্ন আপনাদের।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাম কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলাম কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বড় ভাইদের কাছে প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গেলাপ, এই গেলাপের রং কি? এই ওই মাদ্রাসার বাচ্চা হবে না, মাদ্রাসার বাচ্চাগুলো নয়, সাধারণ ভাই বাবাজিরা কেউ আছেন উত্তর দিয়ে দেবে। যাও দাও, মাইক দাও, মাইক দাও, মাইক দাও, মাইক দাও। মাশাআল্লাহ, আমি জানি মাছপুকুরের মানুষ খুব ভালো, এখানকার মানুষ মসজিদে মনে জায়গা দেওয়া যায় না নাকি? হ্যাঁ হ্যাঁ, মসজিদ ভরে যায় তো। এখানকার মানুষ খুব ভালো, বিশেষ করে আমার মায়েরা, উরি আল্লাহ, পরে বলছি মায়েদের কথা। ভাই যিনি হাত তুলেছেন তার নাম একটু শুনে নেব।
আশরাফ।
মাশাআল্লাহ, আপনার বাড়ি? আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? একটু বলুন দাদা, নবী পাক কত বছর বয়সে? অন্য মাইকটা দাও, মাইকটা দাও। এই সময় ব্যাটারি শেষ হতে হলো, আরেকটা মাইক কই, তাড়াতাড়ি দাও। এই তো, এই তো, এটা নিয়ে যাও ভাই। এ নাও, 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 এটা দিয়ে এসো, ওই ভাইয়ের কাছে দাও, তাড়াতাড়ি দাও। মাশাআল্লাহ, আমি জানতাম এখানকার ভাইরা পারবে। এরপর আমার শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য হবে। দাও ভাইয়ের কাছে দাও, তাড়াতাড়ি দাও। বলো, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? আরে মাইক কি হচ্ছে ওটা দেখো। হ্যালো,
40 বছর বয়সে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর, 40 বছর বয়স। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি বলেন?
আলী।
হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজারে আসওয়াদ।
মাশাআল্লাহ, হাজারে আসওয়াদ। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
আরে বাহ, উত্তরও খুব ভালো। সত্যি ভাই, আজকের আমি অবাক আপনাদেরকে দেখে, যেভাবে আপনারা এই এত রাত জেগে আপনারা যেভাবে গজল শুনছেন, সত্যি আমার তরফ থেকে আপনাদের জন্য ভালোবাসা। বাবু একটু দিয়ে এসো তো বাবু, দাদা ভাইকে একটু দিয়ে এসো, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। ও ভাই, এখানকার মা বোনেরা নামাজ কালাম পড়ে তো? হ্যাঁ, কারোর বাড়ি টিভি নেই তো? টিভি কারে বলে মাছ পুকুরের মেয়েরা জানিই না। হ্যাঁ না, টিভি কারে বলে জানে না, সব মাশাআল্লাহ নামাজ কালাম পড়ে, একদম কোরআন শরীফ বসে তো মানে খতম না করে ওঠে না আমার মায়েরা। খুব ভালো, ফাতেমাকে অনুসরণ করে চলে। আমার মায়েদের প্রশ্ন দেখি যারা পারবে একটু হাত উঁচু করবে।
মা বোনেরা দেখি ভালো, কে জানে ইসলাম। মা বোনেরা দেখি ভালো, কে জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
একটু ফলো রাখবে মাইকালা ভাই। হ্যাঁ, আমি প্রশ্ন করেছি মায়েদের কাছে, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে? দ্বিতীয় প্রশ্ন, দাঁড়াও, দ্বিতীয় প্রশ্ন হলো, কই লেখাটা দাও না। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? আচ্ছা, এই বাচ্চা মেয়েটা বাদ দিয়ে যদি বড়রা কেউ থাকেন একটু হাত তোলেন, তারপর ওকে দেওয়া হবে। একজন হাত তুলেছে ভাই, বড়রা সেই মাঝখানে একদম চলে যাও। একজন মা হাত তুলেছে। আমি জানি এখানকার মায়েরা তো টিভি টেলিভিশন দেখে না, মা ফাতেমাকে অনুসরণ করে চলে। এখানকার সব মা বলতে পারবে, এটা আমার বিশ্বাস ছিল। যাক আলহামদুলিল্লাহ, আমি একজনকে পেয়েছি আলহামদুলিল্লাহ, তিনি উত্তর দেবেন, ভালো লাগছে। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? এরকম ডিস্টার্ব হলে কি করে হবে? এই আরে তোমার হ্যালো করতে পারছি, মাইকটা পাঠাও নি, হ্যালো হ্যালো করছো কেন?
হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা।
এটা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীদের পায়ের পদতলে।
ওটা আরেকবার বলেন দিন ভাইরা একটু শান্তি পাক মনে। আরেকবার বলেন।
স্বামীদের পদতলে।
এই লাইট ওইদিকে মারার দরকার নেই। বলছে স্বামীদের পায়ের তলায় নাকি মায়েদের জান্নাত। ওই মাইকলে চলে এসো। এই প্রশ্নটা কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে, কি বলো ভাই, তোমাদের কি মনে হয়? হ্যাঁ, সেই আমার দাদা কই, ওই সেই দাদা, তোমার বিয়ে হয়েছে তো? ভাবি আছে তো? কোনোদিন বলেছে তোমার পায়ের তলায় আমার জান্নাত? সত্যি কথা বলো, কোনোদিন বলেছে? কোনোদিন বলিনি তো? আচ্ছা, কোনোদিন তো বলে না কোনো মাঝে তোমার পায়ের তলায় আমার জান্নাত, কিন্তু যখন প্রশ্ন করা হয় বলে স্বামীর পায়ের তলায় নাকি জান্নাত। এটা মানা যায়? তবে হ্যাঁ, একটা জিনিস, এখানে যারা আছে সব তো জান্নাতি মানুষ, গজল শুনছে, হয়তো তাদের পায়ের তলায় থাকলে থাকতে পারে। তাই ওলা ওটাগুলো আজকে আসেনি মনে হয়। হ্যাঁ হোজাইফা ভাই, তোমার পায়ের তলায় জান্নাত আছে? আমার তো মনে হয় না।
আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে এহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যিনি উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছেন। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার করছি, দৌড়ে দিয়ে আয়, যা যা শিখে যা, ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য। একবার তকবীর দাও, ঘুম ভেঙে যাক, নারায়ে তাকবীর। ভাই দুজনের চলে এসো তো, একটু ঘুম ভাঙাতে হবে, সব বাচ্চা কাচ্চারা ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়লে প্রোগ্রাম শেষ। এইটার পর আমি আর একটা গজল গাইবো, তারপর আবার হোজাইফা কালাম গাইবে। মোহন ভাই ধরো, কালাম ভাই এসো, ওই মাইক্রোফোনটা নিয়ে এসো, এই লং করো। বাচ্চারা আমি নিচে যাব, নিচে যাব আমি? আচ্ছা ঠিক আছে, আমি নিচে যাচ্ছি। যদি তোমরা একটু জেগে ওঠো আমি নিচে যাব। আমি গাইবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তোমরাও গাইবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হবে? আপনারা কেউ রাগ করবেন না, বাচ্চাদের ঘুম ছাড়ানোর জন্য একটা গজল আমি গাইছি, তারপর আপনাদেরকে শোনাবো স্বামী স্ত্রীর।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনী ছেলে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনী ছেলে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনোদিন রাত 12টা, কোনোদিন 1টা, কোনোদিন 2টোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো। দয়ার নবী রাত বেরাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত এই সালাম দেওয়ার পর একবার দরওয়াজায় টোকা মারলো। একবার। আল্লাহ রসুল বাড়িতে এসে কোনোদিন দরওয়াজায় এরকম দুবার টোকা মারার প্রয়োজন হয়নি। বাড়িতে এলো, সালাম দেওয়ার পর একবার টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে গেল। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আমি একবার দরজার টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খোলো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমাই না, আপনার জন্য দরওয়াজায় গোড়ায় বসে বসে অপেক্ষা করি। আমার মায়েরা পারবেন? ছেলে যদি অফিসে চাকরি করে, রাত 12টার সময় বাড়ি এসে দরজা টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে কিল মেরে লাথি মেরে দরজা ভেঙে গেল, আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। উতি আবার বলে আমার স্বামী পায়ে তলে আমার জান্নাত। ওরে আল্লাহ, কি জান্নাত যে আল্লাহ ভালো জানে। আম্মা জান খাদিজা কেমন ছিল দেখেন, কবি লিখছে,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন নবী দাওয়াত দিতে গেলেন, দাওয়াত দিয়ে বাড়িতে এলো রাত্রের বেলা, দরওয়াজায় টোকা মারলো, দরওয়াজা খুলে গেল, আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে, আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে আম্মাজান খাদিজার জামাটা ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বলে, এ আমার স্বামী, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? বলো খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিয়েছো। ও খাদিজা, আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে সেলাইও করে দিতে পারবো না, ও জামা তাবলিও মেরে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলছে, হ্যাঁ আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে তিনটে আবদার আছে, রাখবেন?
আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তোমার তিনটে কি আবদার আছে তুমি আমাকে বলো। আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন মারা যাব, দোকান থেকে কাফন কিনে পরালে আমাকে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেন আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তিন নম্বর আবদার হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধার থেকে আপনি উঠতে পারবেন না, কবরের ধারে বসে থাকতে হবে। এই তিনটে আবদার আমার রাখবেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম, তিনটে আবদার তোমার পূরণ করব। ও মায়েরা, আপনারা কি স্বামীর কাছে ওইরকম আবদার করেন যে আমার একটা ভালো কাফন কিনে দিও, একটু ভালো করে কবর দিও, ওইসব আবদার আমার মায়েরা করে? আমার মায়েরা ওইসব নাই। দেখো, একটু বকখালি যাবে বললে যাবে না, একটু দীঘা যাবে বললে তো যাবে না। আমার মায়েদের এসব আবদার। কিন্তু আম্মাজান খাদিজা কি আবদার করছে কবি লিখছে দেখেন।
বিবি বলে, ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে
আমায় পিষে দিতে,
থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়।
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার, পিরান দিয়ে কাফন তৈরি করতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে। আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর মুখটাকে কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে, কেবলার দিকে মুখ রাখতে হয়। আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে শুইয়ে যতবার মুখটা নিয়ে কেবলার দিকে ঘোরায়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক মুখটা ঘুরে আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, নবীও পেরেশান, মুখটা কেবলার দিকে কেন ঘোরে না? তিন তিনবার চেষ্টা করেছে, তারপরও আম্মাজান খাদিজার মুখ কেবলার দিকে ঘোরে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমার নবীর কাছে খবর পাঠালো, এ আমার বন্ধু, চিন্তা করবেন না, চিন্তা করার কারণ নেই। আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি, আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, এত কুরবানি করেছে, আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম খাদিজার উপর। আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ভালোবাসে আমার আল্লাহ আম্মাজান খাদিজাকে। প্রশ্ন করেছিলাম না, আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই নারী যাকে আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে নিজেই সালাম পাঠিয়েছিল। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ, শুনলেন খুব।